হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো গ্রামের বাড়িতে মানে গ্রামে গঞ্জে কীভাবে চড়ক পূজা হয় তারই ভিডিও নিয়ে আসলাম আজকে। তো দেখো আমার সোনা বাবা, আমি, ওর মাসি, ওর দিদন সবাই চলে আসলাম চড়ক পূজাতে। এই দেখো এখানে চড়ক পূজার সমস্ত কিছু রেডি করছে, মানে গাছের গোড়াতে পুজো করার জন্য রেডি করছে, মানে পুজো হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর ওখানে দেখো যে কত কিছু খেলা দেখায় না, এখন জাদু ওইগুলো করার জন্য ঠিক আছে। আর প্রচণ্ড রোদ ছিল, আর দেখো লোক এখনও বেশি হয়নি। তো আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম বাবাকে নিয়ে, কেন কি আমি তাড়াতাড়ি চলে আসবো। আর এই দেখো এখানে জাদু দেখাচ্ছিলো, একটা রশি কেটে জোড়া লাগাচ্ছিলো। আর ওদিকে তো পুজো হচ্ছে। তো তারপর দেখো একটু একটু করতে করতে ভালোই লোকজন এসে গেছে। তো মোটামুটি ভালোই লোক হয়েছিল আর ভালোও লাগছিলো। আর আমার সোনা বাবা তো একদম কান্না করছিল না, পুরো দেখছিলো। মানে ও কিছু একটা অনুষ্ঠান হলে বা কোথাও গেলে মানে যে জায়গায় যায় খাবেও না আর কান্নাও করবে না, চুপচাপ থাকবে, শুধু হাসবে না, হাসি থাকে না কেন জানি না, ও চুপচাপ থাকে। ওই দেখো এখানে মানে কী জাদু বলে, মাটির নিচে কী করছে, মানে মানুষকে রেখে তারপর উপরে মাটি চাপা দেয়, তারপরে আবার উঠিয়ে দেয়। আর এদিকে দেখো কি সুন্দর করে পুজোটা হচ্ছে, সবাই এখানে ঢাক বাজাচ্ছিলো আর নাচ করছিল। তো সবাই এখানে ভোগ দিয়ে দিয়েছে, আমিও দিয়েছিলাম। তো এখানে চড়ক পুজো হচ্ছে, খুব ভালো লাগে দেখলে। আমি তো প্রতি বছর বছর যাই। তোমরা কে কে চড়ক পূজা দেখেছো আমাকে কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা অনেক দিন পর ভিডিও করছি, তো যার জন্য মানে একটু ভিডিওগুলো লেগে লেগে যাচ্ছে, ভালোভাবে কথা বলতে পারছি না, তো তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তারপর দেখো রাত্রে এখানে মানে কি বলে ছোট ছোট বাচ্চারা নাচছিল। তো আমি যাইনি, আমার বোন গিয়েছিল, মা গিয়েছিল। আমার যেহেতু বাবা ছোটো, বাবাকে নিয়ে যায়নি, তো ভিডিওটা করা ছিল, যার জন্য আমি ভাবলাম তো দিয়ে দিই। আর এই দেখো ছোট্ট বাচ্চা নাচছে, আরও অনেক গায়ক এসেছিলো, মানে ফাংশন হচ্ছিলো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।